আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। মানুষের আগে জ্বীন জাতির বসবাস সূরা বাকারা 30 নং আয়াত থেকে প্রমাণিত হয়। আল্লাহ বলেন, যখন আপনার প্রতিপালক ফেরেশতাগণকে বলবেন, আমি পৃথিবীতে আমার প্রতিনিধি সৃষ্টি করব, তখন ফেরেশতারা বলল, আপনি কি পৃথিবীতে এমন কোনো জাতি সৃষ্টি করবেন যারা সেখানে অশান্তি সৃষ্টি করে বেড়াবে, আবার তারা সেখানে রক্তপাত ঘটাবে? আমরাই তো আপনার পবিত্রতা বর্ণনা করছি ও প্রশংসা করছি। তিনি বললেন, তোমরা যা জানো না নিশ্চয়ই সেগুলো সমস্তই আমার জানা আছে। পবিত্র আয়াতে পৃথিবীতে মানুষ পাঠানোর কথা বর্ণিত হয়েছে। আল্লাহ তাআলা প্রথম মানুষ আদম আলাইহিসসালামকে সৃষ্টি করার আগে ফেরেশতাগণের নিকট এই বিষয়টি উত্থাপন করেন। আয়াতে আল্লাহ বলেন যে তখন ফেরেশতাগণ মানুষের মাধ্যমে অশান্তি ও রক্তপাত ঘটার আশঙ্কা ব্যক্ত করে। সূরা বাকারার 34 নং আয়াত থেকে প্রমাণিত হয়, মানুষ পাঠানোর আগে পৃথিবীতে কারা বসবাস করত সে সম্পর্কে সহিহ হাদিসে বর্ণনা রয়েছে। ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আগে পৃথিবীর বুকে জিনেরা বসবাস করত। তারা মারামারি, কাটাকাটি আর লুটপাট করত। সে কারণে ইবলিশকে পাঠানো হয়েছিল। ইবলিশ ও তার সঙ্গীরা জিনদেরকে মারধর করে দ্বীপ ও পাহাড়ে তাড়িয়ে দেয়। এরপরে আদম আলাইহিসসালামকে সৃষ্টি করে পৃথিবীতে পাঠানো হয়। আদম আলাইহিসসালাম পৃথিবীতে বসতি শুরু করেন। তাই বলা যায় যে তিনি তার পূর্ববর্তী জিনদের স্থলবর্তী বা খলিফা হলেন, অর্থাৎ প্রতিনিধি হলেন। এই কারণে আল্লাহ বলেন, আমি পৃথিবীতে বসবাসকারী মাখলুক সৃষ্টি করতে চাই। অর্থাৎ পবিত্র আয়াতে মর্ম অনুযায়ী ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন যে পৃথিবীর প্রথম বাসিন্দা ছিল জিন জাতি। তাদের মধ্যে অশান্তি ও মারামারি কাটাকাটি খুব মারাত্মক আকার ধারণ করে। ফলে আল্লাহ ইবলিশকে পাঠিয়ে তাদেরকে পৃথিবীর বসত উপযোগী এলাকা থেকে তাড়িয়ে দেয়। তারপর আদম আলাইহিসসালামকে সৃষ্টি করা হয় ও তাকে পৃথিবীতে বসবাসের জন্য পাঠানো হয়। এতে প্রমাণিত হয় যে আদম আলাইহিসসালাম আল্লাহর সৃষ্ট জিন জাতির স্থলাভিষিক্ত হলেন। আবদুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আদম আলাইহিসসালামের সৃষ্টির 2000 বছর আগ থেকে জিনেরা দুনিয়ায় বসবাস করত। জিনেরা পৃথিবীতে বসবাস করত, তবে তারা ভদ্র শান্তভাবে বসবাস করত না। আল্লাহর অবাধ্যতা করা তাদের মধ্যে বেশিরভাগের প্রায় খুনোখুনি ও রাহাজানি এসব করে বেড়াতো। তাদেরকে দমন করার জন্য তাদের জাতির মধ্যে থেকে ইবলিশ ও তার সঙ্গীরা দায়িত্ব পায়। ইবলিশের চারটি ডানা ছিল। সে ফেরেশতাদের খাজাঞ্চিখানারও দায়িত্বে ছিল। এসব দিক দিয়ে তার মধ্যে প্রচুর শক্তি ক্ষমতা দিয়ে রাখা হয়েছিল বলে বোঝা যায়। আল্লাহর নির্দেশে জিন জাতিকে দমন করার জন্য সে এই কারণেই সফল হয়েছিল। অর্থাৎ আল্লাহর দেওয়া শক্তি ব্যবহার করেই অবাধ্য জিনদেরকে দমন করতে পেরেছিল। ইবনে কাসির উল্লেখিত রয়েছে যে জিন জাতিকে দমন করে তাদের অবাধ্যতা নির্মূল করার জন্য ফেরেশতাগণ নিয়োজিত ছিলেন। ফেরেশতাগণ বহু জিনকে হত্যা করেন এবং বহু জিনকে আল্লাহর ইবাদতের জন্য উপরে নিয়ে যান। শেষ পর্যন্ত জিনদের বসবাসের পৃথিবীর আকাশটা নিয়ন্ত্রণ করার দায়িত্ব ইবলিশকে দেওয়া হয়েছিল। পিঠা বানাতে বানাতে জিন জাতির সৃষ্টি নিয়ে কিছু কথা বললাম। আর এই পিঠার ভিডিওটা ছিল ঈদের এক সপ্তাহ আগের। আর নরসিংদীতে ঈদ উপলক্ষে পিঠা বানানোর দুম পড়ে গিয়েছিল, কিন্তু আমার হাতে কোনো সময় ছিল না, তাই অল্প সময়ে অল্প কিছু পাতা পিঠা বানিয়ে রেখেছিলাম। আর সময়ের জন্য আমি পিঠার ভিডিওটা আপলোড দিতে পারিনি, সবার সাথে শেয়ার করতে পারিনি। তাই আজকে একটু সময় পেলাম, তাই ভয়েস ওভার করে ভিডিওটা সবার সাথে শেয়ার করলাম। আর এই পিঠাটা খেতে কিন্তু ফুল পিঠার মতোই লাগে, আর অনেক দিন পর্যন্ত ঘরে রেখে এই পিঠাটা খাওয়া যায়। আবারও আমি পিঠা ভেজে এরপরে গুড়ের শিরা দিব, এরপরে পিঠাটা খাওয়ার উপযোগী হবে। এখনও খাওয়া যাবে, বিস্কিটের মতো লাগে খেতে। এই তো পিঠাগুলো বানানো আমার হয়ে গেছে। সবাই কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন পিঠাগুলো বানানো কেমন হয়েছে। আর সবাই ঈদ উদযাপন করবেন সাবধানে, প্রচণ্ড গরম পড়ে গেছে, বেশি বেশি পানি খাবেন, সবাই সবার যত্ন নেবেন। সবার জন্য রইল অনেক অনেক দোয়া ভালোবাসা। সবাই আমার জন্য দোয়া করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।